আসসালামু আলাইকুম, আমি চাঁদনি চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। জোয়ারে দেখতে পাচ্ছ চোখ মুখ সব শুকিয়ে গেছে, এটুক হয়ে গেছে, একেবারে শুকিয়ে পুরো কাটা কাটা হয়ে গেছে। তাই চলো আজকের ভিডিওটা শুরু করছি। এখন বাজে বেলা 12:30, 12:30টার সময় ভিডিও করতেছিলাম ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর এত পরিমাণ গরম, গরমের তাপে গাছগুলো শুকিয়ে যাচ্ছে। এটা দেখাই ভাবিদের ব্যালকনিতে অনেক সুন্দর সুন্দর গাছ আছে, দুইটা ব্যালকনি। দেখতে পাচ্ছ গাছের পাতাগুলো সব শুকিয়ে গেছে, ফুলগুলো শুকিয়ে যাচ্ছিল, পাতাগুলোর অবস্থা এই হয়ে গেছে। এটা ছিল গাছের অবস্থা। এরকম যদি সব গাছগুলো হয় তাহলে কীভাবে চলে বলো, যে গাছগুলো সব শুকিয়ে গেছে। আর বাসাটা হচ্ছে তাদের বাসাটা চারতলায়, তাই আমি চারতলায় আছি বর্তমানে। এখন অ্যালোভেরা গাছগুলো অনেক সুন্দর আছে। অ্যালোভেরা গাছে কখনোই পানি লাগে না, এই জন্য এই গাছগুলো ভালো থাকে, কিন্তু অন্যান্য গাছে তো পানি লাগে এই জন্য। সেদিন পরশুদিন রাত্রে একটু বর্ষা হলো, কালকে আর বর্ষার কোনো নাম নেই। রুমে রান্না করে যাব, কালকে আনারস আনছে, আনারস খাবো।
তা আমার গায়ে প্রচণ্ড জ্বর, তার জন্য নিয়ে আসছি দুটো আনারস। এখন ভাইয়ের ছেলে মেয়েদের নিয়ে আমি খাবো।
কি করবো? আজকে যে ভাত খাবো না, হ্যাঁ হালিম খাবো দুপুরে।
দুপুরে খাইবে
ভাত খাইতে মন চায় না, তা কি কমু?
তো ভাত যদি খাইতে মন না চায় তুই হালিম খাবি কেন?
আমার হালিম খেতে মন চাইলে হালিম খাবো।
গানটা সুরের তলে যে দিমু হ্যাঁ দেখতে পাই।
কোনটা?
এই যে
কে
না বস
খাসির মাংস ফুফা কিনে আনছিল?
কি রূপা লেগে থুইছি নি
ওই মাংস রান্না করে তুইছে না কাঁচা?
ও কি তুই কি কো পার কো রান্না করে থুইছে না কাজ
কি নামাই সাইডে রান্না করে তাই জিগা মুখে
এদিক কথা কইস না।
একে কোরবানির গোস।
তাই কি?
ফুপি আবার আজকে হালিম রান্না করবে, বলতেছিল যে খাসির গোশ দিয়ে হালিম রান্না করবো। আসছি তেমন বলতেছিল হালিম করবো হালিম করবো। তো এই যে হালিমের জন্য সব কিছু নিয়ে নিচ্ছে, আর বাসাতে নান বানাবে। আমি নানটা কখনোই বাসায় বানাই নাই, কারণ আমার অভিজ্ঞতা নেই। ফার্স্ট টাইম ফুপুর কাছ থেকে শিখে নিলাম কিভাবে নান বানাতে হয়। বাসায় যেয়ে তোমাদেরকে দেখাবো যে নান বানাবো কিভাবে। আর এই নান বানানোর ভিডিওটা তোমাদের সাথে আমার চাঁদনি ব্লগে শেয়ার করবো যে রেসিপিটা কিভাবে নান বানাতে হয়।
আর এই দেখো হালিমটা বসাই দিয়েছে। আর আমি অনেকবার হালিমের রেসিপি করেছি, যে হালিম রান্না করছি, হালিমটা আমি পারি, নানটাই বানাতে পারি না। তাই সব কাজ করা এবং শেখার ভিতর লজ্জাবোধ করি না যে কীভাবে কাজ করতে হবে। আমার দ্বারা ভালোই লাগে কাজ শিখতে এবং করতে, দুইটা জিনিস অভ্যস্ত। আর এই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বাম হাত দিয়ে ডান হাত দিয়ে ভিডিও করছি, বাম হাত দিয়ে আমি হালিমটা লাড়তেছিলাম, দেখো যে কীভাবে। আর এপাশে ফুপি গরম পানি দিয়ে দিচ্ছে, যে হালিমে আরও গরম পানি মনে হয় দিবে তার জন্য। তা আমি ভাবছি হালিমটা দুপুরেই আমাদেরকে খেতে দেবে, ভাবছি যে না দুপুরবেলা খাবো, বলে না এটা দুপুরে না রাতে খাবে। এমন কৃপণি করে করাটা উচিত, আমাদেরকে দেয় না। বোনকে বললাম আসতে, বোন এখন তো আমার তো আসে না, তার মনে হয় গাড়ি চলে না, তারে নিয়ে 11 নম্বর থেকে আমাদের ফুপুর বাসায় আসতে সময় করতেছে, দেখি কখন আসে। সে আসলেই মনে হয় হালিম রান্না শেষ হবে।
জোরের মুখে কি খাদক হয়ে গেছি? না, খাদক হই নাই, বাট চোখের খিদার জন্য হালিম সব আমার এখানে লাগবে। চুল টুল শ্যাম্পু করে পাগল পাগল হয়ে গেছি, আশ্রয় টাশ্রয় নেই তার জন্য।
ফাইনালি হালিম রান্না হয়ে গেল। তাই পরিবেশন করে আমাকে একটু প্রথমত খেতে দিল যে তুমি খেয়ে দেখো হালিমটা কীরকমের হয়েছে। তাই দেখো এই যে হালিমটা বাটিতে ভরে নিয়ে পরিবেশন করে বসে গেছি। এটা রাতে নান দিয়ে খাবে, যে নান রুটি আর হালিম খাবে। আর এখন আমি একটু ট্রাই করে দেখতেছি কীরকমের হয়েছে, তাই একটু কমাই নিচ্ছি, যেন কমাই নিচ্ছি, এতগুলা খেতে পারবো না দুপুরে যেহেতু খাওয়া দাওয়া হয়ে গেছে তার জন্য যেন একটু কমই খাই, এত কীভাবে খাবো। আর যেহেতু আমি টেস্ট করতেছি ভালো রান্না করে না খারাপ, লবণ টবণ হয়েছে কিনা, বাচ্চা পোলাপান রান্না করতে পারে কিনা, তাই তো শিখছি তো আমার কাছ থেকে আমার ছেলেমেয়েরা, তার জন্য ওগুলো সব বাচ্চা পাশে বোন বোন নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে হুম হুম করতে আছে, বুঝতে পারছো যে কতটা খরচা। আর বোনকে তোমাদেরকে দেখাই নি, কাউকেই দেখাই নি, এক সময় দেখাবো সবাইকে, আমার চ্যানেলটা অনেক বড় হয়ে যাক, তারপরে যে আমার ফ্যামিলি সবাইকে তোমাদেরকে দেখাবো। আর আমি হালিমটা খেয়ে নিতে আসি। এ জায়গায় ভাবি নান রুটির জন্য আটা মাখতে ছিল, আমাকে ডাক দিবে বলছিল, কিন্তু তার আগে আটাটা মাখা হয়ে গেছে।
কামড়া কামড়া
ফুপি বলো তোর ভাবি তো হালিমে নান রুটি করার জন্য আটাটা মেখে নিয়েছে।
না খাইতে পারবে।
তাই যাই হোক আমি পরে তোমাদেরকে আটা মাখাটাও শেয়ার করব, এখন আর পুরোটা পারলাম না।
খাওয়া দিলে তো বাবা থাকে তুই।
আর দেখো এই কড়াইতে নান রুটি বানাবে, কিভাবে বানাতেছিল, প্রথমত পানিতে দেখি যে রুটিটা ধুয়ে নিয়েছে, তারপরে কড়াইয়ের সাথে লাগিয়ে দিছে, তারপরে মনে হয় এটাকে ঢাকনা দিয়ে সুন্দর করে ঢেকে দিল। ঢাকনা দিয়ে ঢাকার পর ওই পিঠ যখন ফুলে ফুলে উঠলো তখন দেখি যেন এটা চুলার উপরে উবুর করে দিল কড়াইটারে, যে নান হবে তার জন্য। আমি তো বুঝতে পারি না, আমি তো খুন্তি দিয়ে গুঁতো দিতে গেছি। ফুফু বলে না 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 ওটা উঠাইস না, ওটাকে আবার চুলার উপরে ই করে দেবো তার জন্য। আর ফাইনালি নান বানান শিখে গেছি, এটাই একটা অভিজ্ঞতা। ঢাকা না আসলে তো নান বানান শিখতে পারতাম না, যেহেতু বাইরে নান কিনে খাই, এখন আমি বাসায় তৈরি করে খেতে পারবো। এই দেখো কড়াইটা আগুনের উপরে উবুর করে রাখছে, এখন নানটা এই পিঠটা পুড়ে পুড়ে যাবে, ও পিঠটা পুড়ে যাবে, তাহলে ফাইনালি নানের লুক আসবে আর খেতে পারবো। আর সারাটা দিন ওয়েট করছে নান খাবো তার জন্য, কিন্তু আমার শরীরটা একটুও ভালো না, গায়ে এত পরিমাণ জ্বর বুঝাতে পারবো না যে জ্বরই কমাইতে পারতেছি না। আর এ বাসায় যেহেতু এর আগের বার ডেঙ্গু হয়েছে সবাই, আমার তো ভয় করে আমার না ডেঙ্গু হয়েছে। ফুপি বলে যে ডেঙ্গু হলো নাকি, ল টেস্ট করি টেস্ট করি। আমার আর ডাক্তার দেখাতে ভালো লাগতেছিল না। আর আজকের ভিডিওটা তোমাদের এডিটিং করে কখন দেবো জানি না, ফাইনালি নানের চেহারাটা দেখো, নান নান হয়েছে কি না, একটু ফুলতে ফুপি বলো আটাটা মাখা সুন্দর হয় নাই, তার জন্য ফুলে নাই, নাহলে আরও ফুলতে। আর এই দেখো এরকমের করে সবগুলো নান উঠিয়ে নিল। ফাইনালি নানের লুক এটা হলো। তা চলো নানটা খেয়ে নিই। সবাই খাওয়ার জন্য নিয়ে বসে গেল বাটি টাটি, এটা আমার প্লেট। তো চলো খেয়ে নিই।
রিভিউ দেবো না খাবারটা কীরকমের হয়েছে। ফুপি রান্না করছে নান রুটি দিয়ে।
শেষ। দুইটা হালিম দুই বেলা শেষ। আর যদি আমি নিজে বাসায় যদি ই করে লইতে পারি সব, তা তো আমি ওই 70 টাকারই দিয়া আমি খাইতে পারব 2-3 বার।
তাহলে অনেক ভালো।
এই রুটি।
আমি তো ডাল দিয়ে এর আগে রান্না করছিলাম, এই যে ডালটার কয়েক পদ মিলেই
মজার মজার খাবার এরকমের খাওয়া। সকালেও কি রুটি খাওয়া ভালো যায়?
তা কইতে পারি না।
আমি যে আজকে সকালে খাবো। হ্যাঁ,
তাহলে খাওয়া ওখানে।
তোমার ঠলাবে না, ভাবি থাকলে আমার 100 খায় মু কইলেই হইবে।
তুমি চুলায় বের করে ভিডিও করো।
হ্যাঁ, শুনবো তো পাগল না, কি করবো না, আমার সাজার টাইম আছে, আমার খাবার টাইম। সবাই খাই ফেলাইলে আমি খাবো কি?